তুমি দোকানে বিক্রি করতেছ, আর তোমারে আমরা কাগজ কিছু কো তুমি কিতা করবা?
ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখছি।
আমি এখন তাই কাছে কিনাত গেলাম, তাই আমার কিতা যে কোনো রেট করবে। আমরা যখন রেটে জিগাই, তাই আমি যাই না, মালিক নাই, যাই না। তুমি দোকানও করিছো, কোন যাই না, এটা হয়নি। আমি তো শুনেন, আপনারা ব্যবসায়িক পক্ষে বলবেন ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা আপনারা বাদ করবো।
সব কথা ঠিক আছে, একটা মানুষের ঘুরে।
আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেজ ছিলাম। কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহারাজগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম। আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম, করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি, কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি। আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে, তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই first party second party দুই পার্টির ফোক করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমার মনে হয় ফার্স্ট পার্টি যখন মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমোটা দিয়ে দিত, তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো। এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি, আমরা বলেছি, কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয়, পরবর্তীকালে তারা অফ করে দেয়। তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইনি আরও শক্ত করে নিতে হবে। বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা। তো আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে। তো আমরা অনেকগুলি দোকান দেখেছি, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব। কারণ সেবা নোটিশ আমরা আজকে আজকে ধরিয়ে দেব। দপ্তর অধিকর্তা যা ভালো মনে করেন তা উনি সিদ্ধান্ত নেবেন এবং এই ধরনের অভিযান আমরা প্রতিদিনই আমরা করব।
কোনো কোনো দোকানকে আপনারা কি বন্ধ করেছেন বা?
আমরা প্রথমে ননীগোপাল বণিকের দোকানে আমরা গিয়েছি, তো গিয়ে দেখলাম উনি এসআর ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে। তো ওই মালগুলি মেমো চাইলে উনি আমাকে দেখাতে পারেনি এবং ওনার যে দ্রব্যমূল্য তালিকা সেটা দুই মাস ধরে এটা মেনটেন নেই। তো এবং
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.